ভাই আমার অনেক ভিউ, ভাই আমার অনেক ভিউ, এই ভাই আমার অনেক ভিউ। এই টাঙ্গাইল শহরে সাইবুল কাকা, তারপরে যে রুল কাকা, হে কো চ্যানেল আমার উপর নির্ভর করে, তাই জন্যই তো আমার অনেক ভিউ, বুঝছেন?
হ্যাঁ ও বাবা, ও বাবা, আর কিছু করেন না।
এই
ও এই ও বাবা, না না করবো না, করবো না, ও বাবা। আচ্ছা, এখানে প্রায় আমরা চারজন উপস্থিত, কিন্তু আমার নায়িকা, আমার আরেকটা নায়িকা, আমার নায়ক, আমার অ্যাসিস্ট্যান্ট, ওরা কই? আমি তো বুঝি না কি ব্যাপার।
আরে এই তো এসে পড়ছি,
এই তো এসে পড়ছি।
এই আমার নায়িকা আইসা পড়ছে। এই সর সর, আগে নায়িকা দরকার। আসেন আসেন আসেন। তা আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি।
এ কিন্তু নায়কটা কই?
এই এতদিন ধরে কই কাজ করলি?
হ্যাঁ হুম,
আমাদের আরেক জায়গায় কাজ ছিল তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। মনে করেন যে এটা আমার নতুন চ্যানেল।
হুম
এই আমি শুনছি এই ইউটিউব দিয়ে নাকি মানুষ কোটি কোটি টাকা কামায়, তাই আমিও ভাবছি যে আমি ইউটিউব দিয়ে কোটি কোটি টাকা কামাবো।
ও কোনো সমস্যা নাই, যে চ্যানেলে আমরা দুজন আছি
হুম
হ্যাঁ
ওই চ্যানেল একবারে সুপার হিট হবো।
হ্যাঁ,
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, আর আমি না থাকলে ওটা কোন পয়সা পড়বো না।
আচ্ছা ঠিক আছে, আমরা তো সবকিছু ইয়ে আলিফ নায়ক কো বুঝতেছি না তো, সমস্যা নাই, কেকটা কাইটে আস্তে আস্তে, নতুন চ্যানেল তো আগে কেক কাটবো না, বুঝছেন কি? শুনেন আগে একটু আমার আহ মনে করেন যে একটু আপনাদের ইন্টারভিউ নিয়ে নিলাম, বুঝেন নাই?
ইন্টারভিউ?
ইন্টারভিউ?
এই না তাহলে
কিসের ইন্টারভিউ? ও বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের নাম গল্প এক্সপ্রেস ফিল্মস। তো এই চ্যানেলে আছে আমাদের সুপারস্টার নায়িকা স্নেহা, তারপর আরেকটা নায়িকা আছে লাবণ্য। সবচেয়ে ইম্পর্টেন্ট যে সবচেয়ে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করছে যে এই যে আমাদের কুখ্যাত বিখ্যাত হাতের মা, সে যদি না থাকে তাহলে আমার আমাদের নাটকটা জমবেই না। আচ্ছা যাক, এই যে আমাদের কেক, এটা সরব সরব, এই যে আমাদের কেক, আর এই যে আরেকটা, এই যে আরেকটা আমাদের নায়ক আসবে, সমস্যা নেই। তো এইবার দেখেন আমরা কেক কাটছি, কেমন কেক কাটি। এই যে আমাদের চাকু, বিখ্যাত চাকু।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে থাকেন, আপনার ধরা দরকার নাই, আমি কাটতেছি।
কি ব্যাপার, এমনি করে কি কেক কাটা যাবে?
এই আমাদের কথা ও বেটা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই সমস্যা নেই।
চামচ দিয়ে কেক।
এটা হলো ডিজিটাল সিস্টেম। সো গাইস দেখেন আপনারা দেখেন আমরা কেক কাটি। এই ইয়াল্লা রে কি করলো রে, হায় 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 হায়, কি কত দামের কেক আপনি জানেন নাকি? হ্যাঁ লাখ, এই যে একশো আশি টাকা।
কত দামের? একশো আশি টাকা।
এটাই এত দামের?
আবার এত দাম? অনেক দাম, অনেক দাম, মানে বলার বাইরে।
হ,
একশো আশি টাকা কত দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা কাজ করি আমরা, তাহলে কেকটা কাটা নেই নাকি?
হ্যাঁ কাটেন।
ধরেন ধরেন ধরেন, এই যে কুকাটা হাতে, এই যে নাইকা ধরেন,
আমার অনেক ভিউ। ইউটিউবে ব্যবসা করতে হলে সবার আগে আমাকে ডাকতে হয়, কারণ আমার অনেক ভিউ। আজকে এই যে দিহান একটা চ্যানেল খুলছে, এই চ্যানেলে আমি ছাড়া তো জমবেই না, আর আমি ছাড়া তো চ্যানেলটা বসে যাবে। আজকে তো কেক কেটে চ্যানেলটা আর উদ্বোধন হবে, তাই আমাকে যেতে হবে আগে আগে, নয়তো আমার কেক কাটা শুরু হয়ে যাবে। চাই তাড়াতাড়ি যাই।
হ্যাপি
বার্থডে দিহানের চ্যানেল
ছোট করে কাটেন।
দিহানের ইউটিউব চ্যানেল।
ওই সে সরেন সরেন, এবার আমি কেটে দিই।
মনে হচ্ছে অনেক কিপটা দিন।
কি কি কি
এই না, আপনি অনেক ভালো।
বললাম যে আপনি অনেক ভালো, আপনার মতো ডিরেক্টরের আগে দেখি নাই।
নেন নাইকা নেন, খান।
হ্যাঁ
এ নেন। এই আল্লাহ গো, তুই কি করলেন না? হ্যাঁ প্রথম দিনে আরে কি শুরু করছে।
মানে কি বেশি দিবার চাই দেন না।
নেন নেন, এবার কেরা আর কেউ আসেনি নাই?
ওই যে
আমার অনেক ভিউ। কি আপনি আমার রেখে কেক কাটছেন?
হ্যাঁ
আপনি জানেন এই টাঙ্গাইল শহরে সাইবুল কাকা, তারপরে যে রুল কাকা, হেকো চ্যানেল আমার উপর নির্ভর করে, তাই জন্যই তো আমার অনেক ভিউ, বুঝছেন?
হ্যাঁ,
আপনি চাইলে আমি কাপি করবো জান।
ওই মেয়ে, আপনার মতো আপনার মতো এই নায়ক আমার মনে করেন যে বানাইতে আমার দুই সেকেন্ড লাগবে না।
কি
আমরা পরিচালক বুঝলেন নাই, আপনার মতো নায়ক লাগলা চার টাকা আমরা আর্টিস্ট বানাইতেছি কি আমরা জানি, বুঝছ নাই? তোর মতো তোর মতো আর্টিস্ট একটা যাবো দশটা যাবো, বুঝছস কি? আর শোন, এই তো সেদিন হাতে পায়ে ধরলি তুই কাজের জন্য, এখন তোমার পাখনা গজাইছে তাই না? তোমার পাখনা কাইটা দিতে আমাকে সময় লাগবে না, বুঝছস নাই?
হ্যাঁ
তোর মতো নায়ক আমার লাগবে না, যা
আমিও দেখে দিমু, আমার ছাড়া এই ইউটিউবে আপনি ব্যবসা করেন কিভাবে?
ধর বেড়া যা তুই।
ওটা নায়ক না ভিখারি কিছু তো বুঝলাম।
তাই তো মনে হইতাছে এবারে দৃষ্টিকে ভিক্ষা করে খায়।
হ্যাঁ
আরে ঠিক আছে যাক বাদ দেন, কেক কাটা হইলো।
কথা কইলে আমার ডালার বেশি বইনা থেকে গেল, মানুষ নাকি আর কিছু।
ওই সেই যা থামো, ওই নায়ক আমার দরকার নেই, এই যে এটা দিয়ে চালাইলে হবো।
হ্যাঁ সোনালি
চিকন চাকন আছে, এই দুই নায়িকা নায়িকা বানাবো না।
কি
টেবিলটা ওই পাশে নাও, নাও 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 নাও, সারাও তাড়াতাড়ি যাও।
রাও ওইখানে তো অনেক রকম কিছু কেন খাবেন?
আচ্ছা চুপ থাকেন। আয় আলিফ, আসো।
খাইতে চান?
আর শোনো, তুমি হলে এই মানে গল্পের মূল ভিলেন, মূল মূল। আচ্ছা ম্যাডাম আপনি এখানে থাকেন, আপনার একটু থাকেন, এই তুই থাক, এর মধ্যে আসে না কর, আমি তাদের শটটা বুঝাই দিয়ে আসি, শটটা নিয়ে আসি। আসেন।
খাইতে চাই পাগল ডিরেক্টর নাকি?
আচ্ছা
আমরা হচ্ছে মেইন ক্যারেক্টার, আমরা কি এখানে দাঁড়িয়ে থাকবো?
এই তুমি এদিকে দাঁড়াতো, ঠিক আছে, সাবধানে দাঁড়াচ্ছে কিন্তু, দাঁড়াচ্ছে।
কি করতে হইব?
শুনেন, আমি আপনাদের মূল থিমটা বুঝাই দিই। এই হলো নায়িকার ভাই, এই নায়িকার ভাই মানে আপনার একটা ভাই আছে, এটা হলো নায়িকার ভাই, তার একটা বোন আছে। এখন আপনার ভাই তার বোনকে পছন্দ করে, কিন্তু তার বোনের আরেকজনের সাথে বিয়ে হয়ে যাচ্ছে, আপনি কি সেটা চান?
না, কাইটা হলাম একদম।
এই তো বুঝছেন ভালো, এই জন্য আপনার এত পছন্দ। ওরে তোরে নিয়ে আইসা এক জায়গায় ফালাই দেন, ফালানোর পরে দিবেন ঠাস করে পুষ দিয়া, ওরা শেষ, ফিনিশ। তার আগে কিছু ডায়লগ দিবেন, তোর বোন আমার ভাইকে পছন্দ করে, তোর বোনের একমাত্র আমার ভাইয়ের সাথেই বিয়ে হবে, বুঝতে পারছেন? এটা বইলা ওরা একটা চেং মেরা মাইরা ফেলাবেন, বুঝছেন কি? এখন ওই যে ওদিক থেকে দৌড় ফেলে নিয়ে আসেন, যাও যাও, ফালাও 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 ওকে ফালাও, হ্যাঁ সাবাস।
ওই তোর কত বড় সাহস, তুই আমার ভাইয়ের পিছে তোর বইটারে আবার ভাইয়ের পিছনে লাগাই দিছস।
এই গাড়ি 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 এই করো, এই ক্যামেরার মধ্যে দাও, রোলিং অ্যাকশন।
ও ক্যামেরার মধ্যে। আচ্ছা ওই তোর কত বড় সাহস, তুই আমার ভাইয়েরে বিয়া করবি?
হ্যাঁ
না না, বাইরে তো নিব না। কি ব্যাপার?
আমার আর কিছু করেন না
হেই ভয় পান কে?
কে?
ওরে কইছি আমি।
ও আমি অ্যাকশন বলার পরে আপনি তরবারি নিয়ে উঠবেন, উঠার পর কি বলা লাগে, আমি কি করা লাগে আমি করে দিতেছি।
হ্যাঁ
হ্যাঁ কাট! ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা আমার কল্লা গুনে গেল। আপনি কি করছেন? আপনি কি করছেন? আসলে আসলে মাথা কাটিয়ে লাগছেন।
এই দেখেন, আপনি না কইলেন অ্যাকশন বলবো, আস্তে আস্তে তরলটা উপরে উঠাবেন, আর তারপরে কইলেন বইলে দিতে, তারপরে তারপর কাট করেছেন, আমি কাটে ফেলাইছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আরে ওই কাঠ, এই কাঠ না, ওই কাঠ হইলো ক্যামেরার কাঠ, ক্যামেরা।
কি কাট? ও ভাই বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
বুঝতে পারি নাই। আমার আমার সিনেমা তো কোনো, আমি ইউটিউবে কাম করবো, আমার কোনো ভিডিও লাগবে না, আমি নাচ না
এই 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 পেমেন্ট তো দিয়ে দেন। এই দাঁড়ান, এখনো আসতেছে না কেন?
উফ, এমন স্পটে কাজ করতে আসছি, না আছে কোনো প্রোডাকশনের লোক, না চেয়ার টেবিল। ও আমার ভালো লাগতেছে না। ও হ্যাঁ, আপনি তো প্রোডাকশনের লোক, যান চেয়ার টেবিল নিয়ে আসেন, আমার পা ব্যথা লাগতেছে।
নতুন তো কিছু কইরা হারাহার নাই। এই এক মিনিট, ডিরেক্টর আর ওই যে অভিনয় যে করতে গেল হাতে বেরবে নাকি, আর ছোট আলিফ ওরা এখন আসতেছে না কেন?
ও কি জানো,
এই ওরা আবার আমাদের এখানে রেখে ভাইগা যায় নাই তো?
ওরা ভাইগে গেলে আমাদের পেমেন্ট দিব কে?
তুই তো সত্যি কথাই বলছ, তাহলে আমাদের পেমেন্ট।
এই যে এই যে আমি দেবো পেমেন্ট।
কি হয়েছে এরকম ভাবে হাঁপাইতেছেন কেন?
মানে কি আর করবো, আমার গল্পে কোনো ভিলেন লাগবো না, আমি নায়ক নায়িকা দিয়ে কাজ করবো। হ্যাঁ
নায়ক নায়িকা নিয়ে কাজ করবেন, নায়ক তো আপনি পাঠাই দিচ্ছেন, মানে নায়ক পাঠাই দিচ্ছেন না?
ঝগড়া হয়েছে, হ্যাঁ ঝগড়া হয়েছে, ছোট আলিফ তো মাইরা ভালো না মানে অর্ডারও বাড়াই দিছি, কিন্তু আপনারা দাঁড়ান দাঁড়ান টেনশন করেন আপনারা দাঁড়ান, আমি দেখি আবার নায়ক ফিরে আনতে পারি নাকি।
কি কারে মারছে?
আচ্ছা,
থাকে থাকে ধুর।
একটা চেয়ার দিয়ে যাইতেন, পা ব্যথা করতেছে।
এই আমার জন্য কিন্তু সব লাগবে।
কি নিয়ে যে কেকের লোভটা করলাম, এই লোভও সামলাইতে পারলাম না, কামটাও আড়াইলাম। কামটাও যদি করতাম তাও কিছু টাকা পাইতাম। যাই কে এই বইয়াই খেয়াল রাখবো, বইয়াই বইয়াই থাকি, কিন্তু কাজটা ধরে রাখতে পারলে একটু ভালো ভিউ পাইতাম। কোথায় জানো দেখছি আমার অনেক ভিউ, আমার অনেক ভিউ, বিনয় একটা আমার অনেক ভিউ। একটু কেকও খাওয়ারতাম, তাতে ওভার অ্যাক্টিং কইরা আয়া বললাম। আমি কি করবো, তাই কে বয়ে বয়ে গান কই, তা তো লাভ হবনি। আজকাল যদি আর না হে তাহলে তো আমার কামলা দিয়ে গান লাগবো। তাহলে আমার এত ভিউ ভিউ কোনে যাবো? আমার আর তখন কোনো ভিউ থাকবো না, আমার তখন থাকবো খালি উয়া কামলা দিমু আমি। থাক একটা সুন্দর গান কই, এমনিতেও আমার হাতে কোনো কাম নাই, শোনা গানও আসে না। থাক একটা স্যাড মিউজিক বাজাই।
ভাই ভাই সরি ভাই সরি ভাই সরি ভাই,
কি যাবাইছেন কে?
দেখেন ভাই আমি আপনার পায়ে পড়ি ভাই, আপনার ছাড়া আমার চ্যানেল উঠবো না, আমার গল্পে আর কোনো ভিলেন লাগবো না, আপনার দিয়ে কাম করবো।
না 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 না, এটা সম্ভবই না।
হ্যাঁ
আপনি আমার রাইখা কেক করছেন, আপনি জানেন না আমার অনেক ভিউ।
হ্যাঁ ও ভাই আমি জানি ভাই আপনার অনেক ভিউ, আপনি যদি যান আপনার পেমেন্টও বাড়াই দিব, আর আপনার নিয়ে দশটা কেক কাটবো, দশটা দশটা, বুঝছেন কি ভাই? তারপরে ভাই যান যান
হ্যাঁ আপনি যারা বলছিলেন আমার মতো আর্টিস্ট জন্ম দিবেন,
না ভাই দেন ভাই, আলিফ তো মইরা গেছে, ছোড়া না কিছু হয় নাই, ওরা পাড়াই দিছে পারে না ভাই।
কি যে ঠিক আছে,
আপনি ভালো ভাই, আমি আমার ভুল হয়ে গেছে ভাই, সরি। আর আপনার জন্য ওই যে সুন্দর একটা নায়িকা আইছে না, হ্যাঁ অবস্থা করতেছে,
আর নাকি নাই
আছে তো লাবণ্য আছে।
তাহলে ঠিক আছে, আপনি ডিরেক্টর মানুষ বলতেছেন, তাইলে তো কাজ করতে হয় নাকি?
চলেন চলেন চলেন, হ্যাঁ চলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনার।
ঠিক আছে চলেন, মনে রাখবেন আমার অনেক ভিউ। ঠিক আছে চলেন।
নায়িকার কথা বলছে আর দৌড় বেড়া যাইতাছে। কি আর করার, কপালের জোরে নড় নিতেছি, নয় তোর নাতিতে ফালাই দিতাম। ভাই এটা নিয়ে আপনি টেনশন করবেন না, ঠিক আমি আপনাদের দেরি। হ্যাঁ নাকি আসো, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। শোনো, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, আমি নায়ক নিয়ে আসছি আর আমি এখন সরে যাব। এটা হলো সিনেমার আইটেম, মানে আইটেম সঙ্গে একটা সেট রেডি করছি বলে সত্যি। তো তুমি এখন কি করবা, এমনি ধইরা সরো, আমি তোমাদের দেখাই দিই, সরো সরো, এমনি ধইরা এমনি একটা ধর দিবা, এমনি ধর দিয়া এবার করে আবার একটা প্যান্ট মারবা, বুঝছো কি? পরে এই যে আমার অনেক ভিউ, আপনি কি করবেন, এমনি একটা দিয়া নায়িকা ঘুরতে থাকবেন, বুঝছেন কি? কি বললাম, আপনি এখানে আসেন আর নায়িকা তুমি এখানে থাকো। শটটা শুরু করলাম।
এটা কি আমি দিব না ও দিবে? আপনি
না তুমি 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 হ্যাঁ নায়িকা তুমি একটু এদিকে আসো। অ্যাকশন, যাও। হ্যাঁ
আরে কাট, এটা বিবাহ,
ওয়াও,
কে, এটা তো সুন্দর হয়েছে।
আমার অনেক ভিউ, আমি জানি কোনটা করলে ভিউ পাবে।
না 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 এটা সুন্দর হয়েছে।
আরে আমাকে জামগা,
না ভাই না ভাই না, আমি দেখাই দেন কেমন।
ঠিক আছে? প্রথমে নাইকে এরকম ভাবে ধরবো, পাউডা এই জায়গায় আর এই জায়গায়।
হুম হুম হুম
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে।
আরে হায় রে কি করছে রে,
আমার মান ভেঙে ফেলেছে।
শর্টটা আরেকবার দেই স্যার।
কি নাটক করছেন নাকি এগুলো? হ্যাঁ, ডিরেক্টর আপনি নাকি উনি? আমি আমি আপনার সাথে একটা মুহূর্ত কাজ করতে পারবো না, আমার মনটা পুরো শেষ। আপনি থাকেন, আমার ভিউ যত সব।
আমার অনেক ভিউ।
আমার নায়িকা
আর ডিরেক্টর আমার পেমেন্ট দাও, জামগা, তোমার সাথে কাজ করবো না।
পেমেন্ট।
কি নায়িকা আনছো? নায়িকা আমার সাথে স্টাইল ভাবে নাচি দিতে পারে না, এর নায়িকা আমার দরকার নাই, আমার অনেক ভিউ।
ও
আমার পেমেন্ট দেন। কি নায়িকা নিয়ে আইছেন আমার সাথে স্টাইল ড্যান্স দিতে পারে না, আমার অনেক ভিউ। হ্যাঁ পেমেন্ট দেন, পেমেন্ট দেন।
আপনার অনেক ভিউ।
ওই আমার অনেক ভিউ, ভাই আমার অনেক ভিউ, এই ভাই আমার অনেক ভিউ, ওই ভাই আমার ও বাবা আমার অনেক ভিউ, ভাই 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 পেমেন্ট দেন ভাই, আমার অনেক ভিউ।
তুই আমার নায়িকা মারছিস না, তোকে আমি কারণে কাজ করব না, আবার তোর মতো আমার আর্টিস্ট দরকার নাই। আমি সুপারস্টার সুজন রাজার কাছে যাবো, সে আমার পাঁচটা সিনেমার নায়ক হবে। হুম, আর তার জনপ্রিয়তা জাহিদ খানের কাছাকাছি, আমি তার কাছেই যাব। হুম, কাট কাট, হ্যাঁ ঘুরে দেন, অ্যাকশন। সুন্দর, হ্যাঁ শট ঠিক ছিল।
বস, সঠিক ছিল? ওকে।
এবার আপনি কি করবেন?
এই রূপা,
এদিকে আয় তো। আঙ্গো দিহান করে
মানে ওই ওই বাগানে না দিহান হলো শুটিং করতেছে,
কি শুটিং করতেছে? কিসে শুটিং করে?
ইউটিউব চ্যানেল খুলছুতি।
ইউটিউব চ্যানেল খুলছে, তার মানে ও সারা দিন এই শুটিং না করে থাকে, তাই না?
হ্যাঁ।
ও এখন আমি বুঝবার পারছি যে ঠিক মতো স্কুলে যায় না কেন নিগে, আর পরীক্ষার মধ্যে ডাব্বা মারে কেন নিগে। আমি ওর শুটিং না ছুড়াইতেছি, তুই যা তোকে বাড়িতে যা।
আচ্ছা।
এর লিগেই তো কই পরীক্ষা ফেল করে কেন নিগে, এত কষ্ট করে প্রাইভেটের মাস্টারের টেহা দেয়, স্কুলের বেতন দেয়, ওই টেহা কি আমার ওই রাহে? আর ইউটিউবে না শুটিং করে ছুড়ামু, দাঁড়া ওর শুটিং কিবা করে করে না, শুটিং আজকে আমি করে দেখামু।
হ্যাঁ দাঁড়ি খারাপ। হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ এবার আছেন অ্যাকশন। আমার চারপাশে ঘুরে লঙ্গেল দিকে শটটা নিতেছে, অনেক সুন্দর হবে। ও কি জোস একটা শট।
তোকে শুটিং ছুড়াইতেছি। এই দাঁড়া,
এই খারাপ।
এই শালা, এনে এই আমি তোর গেঞ্জির খেতে পারি। এই তুই কি শুরু করছস? হ্যাঁ কি শুরু করছস?
হ্যাঁ মা খারাপ খারাপ একটু ছাড়ো, একটা জিনিস কই খারাপ।
কি?
ইরি বাবা ঝাড়ুটা নিয়ে তুমি মনে করো যে ইয়া বাকরিয়া এর কমরের মধ্যে আইডিয়া হো, মনে করো যে আমি একটা শট নেই, রোলিং অ্যাকশন আগরে খাই দেখলো ইয়া বাকরে হাল লাগবে, ইয়া বাকরে হো রোলিং অ্যাকশন।
সামনে যা।
হ্যাঁ এদিকে বাবা দেখবি অ্যাকশন আহো।
হ্যাঁ দেখছি।
ও সেই আ আ ও বাবা না না করবো না করবো না।
ওই আরো আরো শুটিং করছস?
ও বাবা আমার একটু মাথা দিকে নামছে। ও মা আমার মারিস না রে মা।
হ্যাঁ মারবো না, তুই ক যে ঠিক মতো পড়াশোনা করবি।
হ্যাঁ ঠিক মতো পড়ালেখা করবো।
আচ্ছা ঠিক আছে চল।
খারাপ খারাপ কলসটা নিয়ে নই।
আবার ক্লোজ।
ও না না নও।